চুরি বাংলাদেশে হয় কি হয় না? তে চুরি বন্ধের আইন কো? চুরি বন্ধের আইন, ব্রিটিশের আইন 379, চোর চুরি করলে 3 বছর জেলত থাও। ওই জেলত যা 3 মাস থেকে আসে, ওই মানুষ চুরির ট্রেনিং লে বাড়ায়। মুরগি চুরি করে, সান্তা চুরি করে জেলত যায়, মানুষ চুরির ট্রেনিং লে বাড়ায়। আমাকে না জেলত নিয়ে গেছিল, এই ফাপুর থেকে ধরে, বুঝছেন? তা আমার চুল কাটতে না দেরি হচ্ছিল, চুল বড় হয়ে গেছিল। তাহলে জেলের গেটের মধ্যে ঢুকে আমাকে করছে, "হুজুর, টুপি খোলেন তো।" ক্যা? করছে, "না, টুপি খোলা লাগবে।" আমি বলি, "টুপি খোলার কারণ?" করছে, "না, টুপি খোলেন।" তো টুপি খুললাম। তো করছে, "চুলে তেন হাত দিয়ে বাড়ি দেন।" কে? করছে, "গাঁজার পুঁড়ে টুড়ে যদি থাকে।" এত বড় সাহস তো কে দিল রে? আরে আলেম ওলামার সাথে এই আল্লাহর চোখে বাল লাইনি রে পাগল। হে কথা কন না কেন? আল্লাহর চোখে বাল লাইনি। মানুষের পিঠ যখন ঠেকে গেছে, আর কেউ আউ করিচ্ছে না, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে এই পিচ্ছি করুক দিয়ে এমন আবাবিল পাঠাতে গেলে মেসাকার। কইছে, "কর গুলি।" তে গুলি করবো কত? একজনক মারলে স্যার 30 জন আছে, কজনক মারবো? কইছে, "ফালে দে।" কইছে, "না, ফালাবার পারবো না।" ওই দিন যে পুলিশ আর বিডিআর আর্মিরা যে ভূমিকা লেছে, আল্লাহ ওই কয় ভাইকে জান্নাত দিক, জোরে কন আমিন। তারা বলেছিলেন, আমরা বাংলাদেশে আর সহিংসতা করব না, কাউকে মারবো না, দরকার হলে আপনি তাড়াতাড়ি করে 45 মিনিটের মধ্যে পালিয়ে চলে যান, তাছাড়া চামড়াও পাবেন না আপনি। এই কথা কন না কা? মুসা আলাইহিস সালামের সাথে অত্যাচারে লাগে ফেরাউন ডুবে মরিছে, আর আমাদের দেশ উড়িয়ে গেছে। এই কথা কন না কা? এটি খালি ঠিক করলে জুম্মত কোয়া লাগবে। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তকবীর। বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, নারায়ে তকবীর, আল্লাহু আকবার, তুলো ধ্বনি ধরায়া একবার। বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে আলেম ওলামা মাথা শিখে ইন্দুর বীরের লাগতেছে। আমাকে এই 16 বছর এসে কথা কি, হুজুর দেখে শুনে কথা কবেন। তা আমি কোন না কোরআন শরীফ মুখস্থ করে যাচ্ছি, তে দেখে শুনে কইতে তো আরো সময় বেশি লাগবে, তাহলে আপনি পেছন থেকে বসে কয়া দেন, আমি শুনে শুনে কমো, পাশে দিকে উই আর নাই। কি মাথা মারা। আবার এমনও জায়গায় গেছে, ইনকে মাইক সরে দেখো কানের পট্টি গরম করে দেবো।
কেন আমাক ছাড়া বিয়ে পড়ার হয় না, জানাজা হয় না, কাফন কাটা হয় না, তুই চলত মারবু মানে? হ্যাঁ, কথা কন। লাখত মাটি দিছি, জীবনে বিয়ে পড়াবো না। আমি 201টা বিয়ে পড়াচ্ছি। বিয়ে করার 12 বছর আগে থেকে ইমামতি করি। এই 40 বছর আগে আমি বিয়ে পড়াচ্ছি একটা, বেটা চল হচ্ছে, ই আবার 13 সালে আমার নামে মামলা দিছে। ওই দিন থেকে লাখত মাটি দিছি, কারু বিয়ে পড়াবো না। দেখি তুই বউ পাস কেমনি, সোল হয় কোন থেকে। এত বড় সাহস রে, তোর বাপের বিয়ে পড়াচ্ছি, সেই সোল তুই হচ্ছু, আমার নামে মামলা দিছু। ও কি আবার বানাচ্ছে, ও কি আবার বানাচ্ছে পুলিশিং কমিটির সদস্য। পুলিশিং কমিটি, এই আইন পালু কোনটি ওরা থেকে? মানে গায়ে গায়ে খুজগি বানাচ্ছে যে তুই খালি খুজগি দিব, বিএনপি জামাত কোনটি বসে মিটিং করে। খুজগির নাম হচ্ছে পুলিশিং কমিটি। তো এখন পুলিশিং কমিটি লাগে না। আসাদুজ্জামান খান করছিল, দাড়ি রাখলে পুলিশের চাকরি হবে না, এখন ওসি এসপিরা দাড়ি রাখিচ্ছে। ওরা বুঝে পারছে দেশ এখন ডান দিকে। কি? আমি যদি কোনোদিন দেখি যে ইসলাম ক্ষমতা যাচ্ছে, আমি যদি বাঁচে থাকি, আমি বলবো পুলিশ বাহিনীকে সর্বোচ্চ দামি গাড়ি দিতে হবে। যারা জাতির নিরাপত্তা দেয়, এদের দেওয়া লাগবে বুলেট প্রুফ গাড়ি। বুলেট প্রুফ গাড়ি দিলে কি হবে? 1 ঘন্টার মধ্যে পুরো উপজেলা ঘুরে আসবে। কেউ কি ইট মারুক আর গুলি করুক, ওর লাগবে না তো। ওরা খালি সমানে ঘুরবি, বাঁশি দিবি, উপরে হরন থাকবে, এলাকা মাত হয়ে যাবে। কতক্ষণ? কিন্তু যারা নিরাপত্তা দিবে আমাদেরকে, সরকারের যারা দুর্নীতিবাজ এমপি মন্ত্রী, এরা 14 কোটি টাকার বুলেট প্রুফ গাড়ি নিয়ে ঘোরে, আর পুলিশ হোক দেশে ত্রিপল দিয়ে ঘিরে। কি বাটপারেরা রে? বড় বাটপারেরা। পুলিশ বাহিনী দেওয়া লাগবে গাড়ি, দামি গাড়ি, তা না দিয়ে দেশে হচ্ছে তিরপল দিয়ে বেড়ে দিছে, তার পাশে জানলা দরজা কিছু নাই, লাঠির গুঁতা মারলে চিরে দেবে। কতক্ষণ না কেন? আমি সম্মানিত ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাতে চাই, আর বেশি দিন নাই, উপদেষ্টা যারা আছেন, পুলিশ বাহিনী প্রত্যেকটা থানার কমপক্ষে 10 কোটি টাকার একটা করে গাড়ি দিয়ে দাও। আজকে দেশে চুরি হচ্ছে। আমার একটা কোরিয়ান আছে, গত পরশু দিন ম্যানেজার আমাকে বলেছে, হুজুর মোবাইল করে করছে যে যদি 5000 টাকা না দাও মিটার চুরি হয়ে যাবে। আমি কোনো নাম্বারটা আমাকে দে তো, দে নাম্বার দে, ডিবি অফিসে যা, ওটা ট্যাগ করে ওর ধর্ম। কি? খেরে হাজার হাজার পুলিশ আছে, অথচ মিটার চুরি হচ্ছে। আমি 300 বিঘা জমি লাগাচ্ছি ইরির, তুই মিটার চুরি করে এই সময় ধান মরে যাবি তো। তাহলে আইন নাই। আইন যদি থাকতো, একটা চোর যদি ধরা পড়ে, একটা চোর যদি ধরা পড়ে, পাঁচটা গ্যারান্টি দেওয়া হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কেউ চুরি করবে না। যদি চুরি করে, হাত কেটে দাও।
একটা চোরের হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য বিটিভি, এনটিভি, এসএটিভি, 21, 24, 71, 75, যুগান্তর, দিগন্ত চ্যানেলে যদি দেখানো হতো, গরু চুরি, হুন্ডা চুরি আর মিটার চুরি তো দূরের কথা, মসজিদে জুতা চুরি হতো না। কি? মসজিদে নামাজ পড়বে যায়, নামাজ পড়তে পড়তে জুতা পর দেওয়া লাগে, ইনকে করে জুতা এটি থোচে আগে। কোন কোন মুসল্লি চোখ মুজে নামাজ পড়ে না ভাই, ওই চোখ মুজে সেজদার থেকে উঠে আবার দেখে জুতো আছে নাকি। এই দেশত কচুর সাথে গলার দড়ি দেয় মরলেও ঋণ শোধ হবে না রে। 5,12,000 মসজিদ যেটি আছে, একদিনে প্রত্যেকটা মসজিদের ইমাম যদি বলে আজকে খালি চুরির উপর বক্তৃতা হবে, তাহলে যে মুসল্লি বাড়াবি তাই কবি কেবারে বড় মসজিদ কি হলো, কোথায় চুরির হাত কাটা, সেন্ট্রালে চুরি হাত কাটা, পার্কে চুরি হাত কাটা, কলোনি চুরি হাত কাটা। হ্যাঁ, কত কোন টাকা? হ্যাঁ, কি কি সেগুলা কথা কবে না, ওরা করছে না, ওগুলা করলে যদি চাকরি চলে যায়, আর চাকরি যা করলে বেঁচে খামো। ইমাম কেরে আলিম কেরে দাড়ি টুপি জুব্বা তাকওয়া সব আছে 100 100, কিন্তু টাকা কামাই করার বুদ্ধি নেই। আমি 1976 সনে দাখিলি পরীক্ষা দিচ্ছি, সেই সনে টিএমএস হোসনে আরা পুরুষের থেকে মেয়ে হচ্ছে। 76-ত আমিও দাখিল পাশ করছি, উনিও ভার্সিটির মেয়ের থেকে ছেলের থেকে মেয়ে হতে। এমন কোন ইউনিয়ন নেই সেটি টিএমএসএস এর পায়খানা নেই। আর আমার একটা গাড়ি কিনে পারছি না, কথা কন। কারণ আমরা সব বুঝি, ইনকাম করে বুঝি। আবার হুজুররা যার যেখানে ইনকাম হচ্ছে ওরই সাথে হিংসা করে, কই অত টাকা কি করবি তুই? আবার মোতাল্লিরা কয়, হুজুর আপনার জামা যে পরিষ্কার দেখিচ্ছি, আপনি তো ভালোই অবস্থা, এত টাকা কি করবেন? কে তুই 3000 টাকা মাস বেতন দিস, তুই টাকার হিসেব করছো মানে? এখনকার ইমামও চালাক, ইমামও চালাক আছে, করছে হুজুর আপনার টাকার এতই বরকত, আলহামদুলিল্লাহ বরকত। তেন ওই মোতাল্লির বেটা আবার বিসিএস পরীক্ষা রিটেন দিতে চান্স পাচ্ছে, উনি আর ভাইবা দিবে গেছে ঢাকা, শুক্রবার দিন ভাইবা হয়। তো ইমাম কত হুজুর আপনারা দোয়া করবেন, 10 কেজি লাড্ডু লিয়েছে, আপনারা দোয়া করবেন। শেষে এসে দোয়া করে কান দিচ্ছে। এখন মুলবিকের দোয়া তো দুই প্রকার, একটা গরিবের দোয়া, একটা ধনী মানুষের দোয়া। গরিবের সময় দোয়া করে টাকা তো দিবে না, খালি করছে হুজুর জিয়ারত আছে, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তুই কলু কি আর কি করলু রে? আর যদি ধনী মানুষ হয় মনে করছে 500 টাকা দিবি, তখন আল্লাহুম্মা আমিন তিন চারবার লাখ টাকাবি, তাহলে করছে ঠিকই কান দিচ্ছে, কান্দে কান্দে মোনাজাত করে শেষে দা করছে আল্লাহ মোতাল্লির বেটাক চাকরিটা দিয়ে দিবেন, দিয়ে দিবেন, আল্লাহ দিয়ে দেন, দেন দিয়ে দেন। তোর মোতালি করছে ভালো রে, কি দোয়া দে রে, যে জোর করছে মানে হয়। এর সাথে করছে আল্লাহ চাকরি আপনি দিবেন, কিন্তু বেতন আমার লাখান করে দিবেন।
মোতাল্লি দৌড়ে এসে হাত ধরে দেয়, হুজুর আপনার বেতন 3000, আমার কত লক্ষ টাকা গেছে বিসিএস পড়াতে, আপনার লাগান হবি মানে? কে আপনি তো দৈনিকই কন যে আপনার টাকার খুব বরকত, তে বরকত খেলে আমার বাড়িতে থাকবি কে? আপনার বাড়িতে দিই। কথা কন। আপনার বাড়িতে বরকত দেবো। এ ইমামও চালাক। বলছে, একটা ইমাম, একটা মুয়াজ্জিন কত টাকা বেতন পায়, একে দিন যে যাচ্ছে। এমনও ইমাম আছে, আজ কয় বছর হলে প্যারাশুটের তেল নামিছে, ওর 500 মিলির একটা বোতল ওই ইমামের বউ কিনে দিতে পারেনি। শতকরা টাউন পল্লী মিলে 20 জন ইমাম কুরবানি দিবার পারে না। আর মসজিদে মুক্তাদি কোটি কোটি টাকার মালিক 4 লাখ 3 লাখ টাকার কুরবানি দিচ্ছে, আর করছে হুজুর আমি একটা কুরবানি কিনেছি, যা দেখে আসবেন। হুজুর দেখতে গেছে, যা করছে আপনার সেই কুরবানি হুজুর, ও কি হুজুর করছে, এই হুজুর হয় হুজুর। তখন করছে, তখন মোতাল্লি বুঝে পারছে যে কেরে এত যখন পাম দিচ্ছে তখন গোস্ত না দিলে তো হবে না। তখন করছে হুজুর কুরবানি দিন আসবেন। কুরবানি দিন যা চলে গেছে, কুরবানির দিনে যা গেছে তিন ভাগ করে মিসকিনের ভাগ হচ্ছে 10 কেজি গোস্ত হুজুরক দিয়েছে, দিয়ে করছে হুজুর দোয়া করবেন। তুই কার গোস্ত কাক দিয়ে দোয়া চাচ্ছ? এই কথা কন, কার গোস্ত দিছে? মিসকিনের ভাগের গোস্ত দিয়ে ওই দোয়া চাচ্ছে, দোয়া করলে ওই ভাগত যাবি। কথা কন এবারে। আমি 10 গ্রামের মাঠের ইমাম মাতাপুর, তে আমি 10টা ইমাম আসে, আমি বলি যে আমি কোনো কুরবানি জব করতে পারবো না, আমি বাড়ির যা কুরবানি আমারটা জব করে তারপরে যা হয় হবি, আমি কুরবানি জব করে পারবো না। যারা জব করবি সাতজনে যদি কুরবানি দেন গরু, 700 টাকা ইমামকে দিতে হবে। যদি পারেন তাহলে কুরবানি জব করে নেবেন, আর না পারেন আপনি মালিক করবেন জব। এই হুজুর কেউ জব করবেন না, ডাইরেক্ট কয়ে দিছি। তে ওরা করছে যে হুজুর 100, আমি 100 টাকা, তুমি এক ভাগের কুরবানি দিচ্ছ, 100 টাকা দিয়ে কুরবানি জব করে নেবে না? ওর কমতা খাটনি, রক্ত পড়লো না হাত কাটলো, ওর কত টেনশন কি। এখন করছে হুজুর এগুলো কথা হলো, এত টাকা বাজেট করে। আমি বাজেট মানে কি? কুরবানি জব করলি 100, তুমি সাতজনে দিচ্ছ 700 টাকা ওকে দিয়ে জব করে নেবে। আর ইমাম করে কয়েকদিন যদি কেউ টাকা না দেয়, আরবিতে আপনার নামে নিয়ত করে জব করে চলে আসবেন, টাকা আর কুরবানি আপনার। কথা কন।